নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি যে কদিন ঠাকুরের পুজো করি না বা প্রভুর নিত্য সেবা করি না, সেই কদিন আমার গোপাল সমেত অন্যান্য ঠাকুরের সেবা কে করে সেই ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আজকে আমি যেহেতু ঠাকুরের পুজো করব না, তাই আমার গোপালদের সেবা ও নিত্য পূজা করছে আপনাদের দাদা, অর্থাৎ আমার হাজব্যান্ড। তো প্রথমেই গোপালদের ঘুম থেকে তুলে নিয়ে স্নান করিয়ে গোপালদের জামা পরিয়ে দিচ্ছে। প্রথমে ছোট গোপালকে স্নান করানো হয়ে গেছে, এখন বড় গোপালকে স্নান করাচ্ছে। তো আমি যে কদিন ঠাকুরের পুজো করি না, ওই পুজো করে, ওই স্কুল যাওয়ার আগে ঠাকুরের পুজো করে তারপর খাওয়া দাওয়া করে স্কুল যায়। ওর একটু চাপই হয়ে যায় এটা, কারণ একটু তাড়াহুড়ো হয়ে যায় সকালবেলায় ঠাকুরের সেবা করা, তারপরে স্কুলে যাওয়া, এগুলো একটু চাপেরই বটে। তো আমি যে কদিন পুজো করতে পারি না, অর্থাৎ ঠাকুর নাড়তে পারি না, তখন তো ধরুন কোনো উপায় নেই, ওকেই পুজো করতে হয়। তো বড় গোপালকে জামা পরানো হয়ে গেল, এবার ছোট গোপালের কাছে বড় গোপালকেও বসিয়ে দেবে। তো আগেও পুজো এত ভালো করতে পারতো না, তো আমি আমার দেখে এখন অনেকটাই ও শিখে গেছে পুজো করাটা। তো এখন খুব সুন্দর করেই করে। আগে ও এত আমাকে বলে বলে দিতে হতো, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করতে পারতো না, কারণ ওর সেটা অভ্যাস ছিল না। আর আমার গোপালকে আমি মায়ের কাছ থেকে নিয়ে এসেছি, সেজন্য তখন ওর গোপাল সেবা করারও অভ্যাস ছিল না, তাই ও সেরকমভাবে পুজো করতে পারতো না। কিন্তু এখনও খুব ভালো করেই পুজো করে। তো ওর হাতে আমার গোপাল আবার পুজো নিতে ভালোবাসে। ও মাঝে মাঝে আমি ঠিক থাকলেও মাঝে মাঝে ও গোপালের সেবা করে। তো এ দেখুন পুজো করছে, আমি বকবক করে যাচ্ছি আপনাদের সঙ্গে, ওর পুজো শুরু করে দিয়েছে। তাই অনেকেই প্রশ্ন করেন যে গোপালকে কি আমাদের যখন গোপালকে আমরা নাড়তে পারি না বা ছুঁতে পারি না, তখন যদি আমার বাড়িতে আমি একা থাকি তাহলে কি করে গোপালের সেবা করব। তা আপনার বাড়িতে যদি কেউ থাকে বা পাশের বাড়ি থেকে কাউকে ডেকে যদি সেই কটা দিন পুজো করিয়ে নেওয়া যায় তো খুবই ভালো। আর একান্তই যদি তা না করা যায়, আপনি একাই থাকেন, তাহলে গোপালকে কিন্তু ছোট ছেলে ভেবে সেবা করা যায়, কিন্তু সিংহাসনে অন্যান্য ঠাকুরদের আপনি সেদিন কিন্তু নাড়তে পারবেন না সে কটা দিন। তাই আপনার যে দিনগুলো আপনি ঠাকুরকে নাড়তে পারবেন না, সেই দিনের আগে গোপালদের সিংহাসন থেকে নামিয়ে অন্য জায়গায় রেখে আপনি সেবা করতে পারবেন। আমার বাড়িতে যেহেতু আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে, পাশেই আমার দিদি আছে, তো আমার সেই অসুবিধে কোনো দিন হয়নি। আমি যখন ঠাকুরের পুজো করতে পারি না, আমার পুজো ওরা করে দেয়। কিন্তু যাদের বাড়িতে নেই কেউ দেওয়ার মতো, তাকে নিজেকেই দিতে হয়, তার সত্যিই অসুবিধে, সে তখন তার মতো করে গোপালের সেবা করতে পারবে। তো দেখুন আমার আজকের নিত্য পূজা ও গোপাল সেবা আমার বর করে দিয়েছে সুন্দর করে।
যতটা পেরেছে গুছিয়ে করার চেষ্টা করেছে। তাই আজকে আমি এই পুজোটা আপনাদের দেখালাম। আমার পূজা, আমার যখন আমি ঠাকুর স্পর্শ করি না তখন কে করে সেটা আপনারা দেখতে পেলেন। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।